তারা।
এত ধরা ধরছে, একদম দেশি সাইজ,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেশির মতো দেখতে না?
হ্যাঁ, ভালো আছি। আমি দোকানে
প্রতিটা গিটেই
ব্যাপক ব্যাপক ব্যাপক, এই দেখেন ব্যাপক ব্যাপক ফল। এই জায়গাতে দেখেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এক হাতের মধ্যে সাতটা ফল। হ্যাঁ,
খুবই সুন্দর। এই দেখেন, ওই যে দাদা যে বলছে যে একটা গিটও বাদ যায় না, এই হলো এর অবস্থা।
না না, এটা হলো বৈশিষ্ট্য,
দেখেন
প্রত্যেকটা গিরা গিরাই ফল।
প্রত্যেকটা গিটেই ফল এবং প্রত্যেকটা ফলই টিকে আছে।